আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার ভিডিওটা আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে দিবেন এবং কি একটা করে লাইক করবেন, লাইক করে কমেন্ট করে পেজটা বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে দিবেন। ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয়ে আপনাদের মাঝে জানান দেওয়ার জন্য ভিডিওটা তৈরি করতেছি। সামনে যা দেখতেছেন এগুলো সব বিক্রি মাল, সামথিং কিছু মালামালে ভিডিও দিতে যাচ্ছি। এগুলো রেট সহ বিস্তারিত কী কন্ডিশনে আছে অবশ্যই বলে দিব। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিই। জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন আমার দোকান। <clears throat> যারা মালামাল নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন আজাদ সাউন্ড সিস্টেমে। আমাদের ঠিকানায় সরাসরি চলে আসবেন যোগাযোগ করে যে কোনো মালামালের জন্য। আমরা সাউন্ড সিস্টেমে যাবতীয় মালামালের ক্রয় বিক্রয় দুইটাই করে থাকি। সারা বাংলাদেশে 64 জেলায় মালামাল বিক্রিও করে থাকি। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। মালামালগুলো বিস্তারিত বলার আগে কিছু কথা বলে নেই। গ্রুপে ইদানিং অনেক বাটপারের উৎপাত হয়েছে, অনেক বাটপার আছে গ্রুপের মধ্যে। গ্রুপ থেকে কেউ মালামাল নিলে অবশ্যই তাদের টোটালি সম্পর্কে জেনে বুঝে মাল নেবেন। কোনো প্রকার প্রতারণার শিকার হবেন না। অল্প টাকায় কখনো ভালো মাল পাওয়া যায় না। অল্প টাকায় ভালো মাল যে দিবে তার থেকে যাচাই বাছাই করে নেবেন, আর সেটা কখনোই, আমি বিশ্বাস করি সেটা কখনোই ভালো মাল হবে না। অল্প টাকায় যারা মালামাল ক্রয় করতে চান, সেকেন্ড হ্যান্ড মালামাল 19 আর 20 হবে, কিন্তু কিছু কিছু লোক আছে দেখা যায় যে ওনারা অনেক মানে ঠকে যায়, প্রতারণার সামিল হয়, বাটপারে পাল্লায় পড়ে। এগুলো থেকে বিরত থাকবেন। অবশ্যই মালামাল কেনার আগে অবশ্যই সেটা যাচাই বাছাই করে মালামাল আমাদের থেকে নেবেন। আমাদের থেকে এবং কি যে কোনো লোকের থেকে কিনলে অবশ্যই যাচাই বাছাই করে পরে নেবেন মালামাল। তো ধন্যবাদ, অনেক কথাই বলে ফেললাম। প্রথমে যে মালটা দেখতেছেন স্ট্যান্ডার 516 অরিজিনাল একটা হেড। এটাতে কোনো প্রকার কাজ হয়েছে না, মেটাল সব অরিজিনাল আছে, মেটাল কোনো রকম কাজ হয়েছে না। এটা একদম ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া হয়েছে 20,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন অবশ্যই মনে রাখবেন ভালো ভালো মালে ভালো দাম, রেটটা অবশ্যই বেশি হবে। ভালো মাল। এটা পিয়ানো 200 মডেল, পিয়ানো 200। এটা দিয়ে আপনার যে কোনো জনসভায় 4 5টা 6টা করে মাইক অনায়াসে চালাইতে পারবেন দুই সাইডে, এবং কি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান করতে পারেন নিয়ে। এটা দিয়ে কলাম মাইকগুলো, অনেকগুলো মাইক চলবো দুইটা সাইড যেহেতু। অরিজিনাল ইন্ডিয়ান একটা হেড, খুবই ভালো বাজে, অসাধারণ সাউন্ড কোয়ালিটি এটার। মেটাল পিছনের মনে হয় আপনার এটার মেটাল 8টা মেটাল, অনেক বড় ট্রান্সফরমার। এটা শুধু ইনপুট ট্রান্সফরমারে কাজ করা হয়েছে, তাছাড়া কোনো প্রকার কাজ হয়েছে না। এটা প্রাইস দেওয়া হয়েছে 10,000 টাকা। যারা নেবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যেটা দেখতেছেন MGP 16, এটা একদম fresh condition, A to Z fader, processor all okay আছে। যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, ফোন দিবেন আমার নাম্বারে। এটার প্রাইস দেওয়া হয়েছে 17,000 টাকা, 17,000। তারপরে যে মুভিংগুলো দেখতেছেন এগুলো আপনার বিভিন্ন সেমিনার প্রোগ্রামে এটা চালাইতে পারেন। এটা অনেক বিগ সাইজ, দেখতে ফোনে দেখতে দেখা যাচ্ছে ছোট, কিছু কিছু লোক হয়তো বা এটা সম্পর্কে জানে না, যারা জানে তারা তো জানেনি। অনেক বড় এটা, এটা শার্পি 280 না 380-র সমান প্রায় সাইজ, এবং কি ওয়েটও অনেক। এগুলাতে সেমিনার প্রোগ্রামে, লোকাল প্রোগ্রামে ভাড়া দিতে পারবেন। 22,000 টাকা পেয়ার, 22,000 টাকা পেয়ার হলে এটা নিতে পারবেন, রানিং আছে। তারপরে যে মালটা দেখতেছেন MG 24 channel, 24 channel ভালো মানের একটা মিক্সার এটা। এটা দিয়ে 8-10 পেয়ার মাল চালাবেন, কোনো সমস্যা নাই। প্রসেসর A to Z 1 থেকে আপনার টোটালি 32 পর্যন্ত চ্যানেল ওকে আছে, কোনো প্রকার কাজ নাই। মনিটর, গ্রুপ, ওয়ার্কস সব ঠিক আছে, প্রসেসর সহ। এটা প্রাইস দেওয়া হয়েছে 30,000 টাকা। এটা যারা নেবেন অবশ্যই লোকেশনে আসবেন, মাল চেক করে তারপরে নেবেন। তারপরে হেড এই পাশে দেয় নাই, এটা হুজা 500 মেটালের সেট, আগের মেটালের সেট, ইন্ডিয়ান সেট। এটার সাউন্ড কোয়ালিটি অসাধারণ, এটাতে 10টা হরেন চালাইতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না। এটা প্রাইস দেওয়া হয়েছে 25,000 টাকা। তারপরে আমার একটা সেট দেখতে পারতেছেন, এমআর DP 150। এটাতে আপনার সাইড দিয়ে হরেন অনায়াসে চালাতে পারবেন, এবং কি একটা সিঙ্গেল বক্স, 3-3 একটা সিঙ্গেল বক্স অনায়াসে ভাড়া দিবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। এটা একদম 6,000 টাকা। এমআরও ইন্ডিয়ান অরিজিনাল একটা সেট, 150 ওয়াটের, এটা যারা চালান তারা জানেন। তারপরে যে মাল জোড়া দেখতেছেন এটা 18 মাল, 18 4 ইঞ্চি ভয়েস কয়েল, JBL এর বডি, জ্যাকডিনি স্পিকার, 44XT Twitter, 90-25 crossover লাগানো আছে। কয়েল স্পিকারের সবগুলারই একবার পরিবর্তন করা হয়েছে। তবে মাল জোড়া বাজাইলে বুঝতে পারবেন এটার পারফরমেন্স কেমন। আইসা লোকেশনে আইসা মাল বাজায়, লোকেশনে আইসা মাল বাজায় চেক করে নিয়ে যাবেন। বডি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, জ্যাকেট নাই, জ্যাকেট নাই দেখেই আপনার ময়লা পড়ছে, ময়লা পড়াতে এরকম দেখা যাচ্ছে, জ্যাকেট নাই মালের। এটা প্রাইস দেওয়া হয়েছে 45,000 টাকা। তারপরে যেটা দেখতেছেন একটা জেনারেটর, এটা বাটারফ্লাইয়ের ভালো কোম্পানি, এটা বাটারফ্লাই নাম করা কোম্পানি। এটা বিক্রি হবে, এটা মানে একটা বাচ্চা পোলানোর জন্য স্টার্ট করে মিস হবে না, স্টার্ট হবে, এটা ভালো পারফরমেন্স। এটা প্রাইস দেওয়া হয়েছে 16,000 টাকা, 2000, এটা 2000 মডেল। তারপরে এখানে জেনারেটর আছে, এখানে জেনারেটর আছে, এটা হলো 6.5 কিলো, মানে 6500 ওয়াটের জেনারেটর পাওয়ার প্লাস। এটাও একদম রানিং, ফুল রানিং, লোড দিয়ে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। এটা প্রাইস দেওয়া হয়েছে 30,000 টাকা, একদম অল্প রেট 30,000 টাকা। আজকে আপাতত এ পর্যন্তই। আগামী ভিডিও পেতে আজাদ সাউন্ড সিস্টেম পেজটা ফলো দিয়ে দিবেন এবং যারা গ্রুপ থেকে মালামাল কিনবেন অবশ্যই দেখে শুনে মালামাল কিনবেন, তাহলেও আশা করি প্রতারিত হবেন না। আর আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন এবং একটা করে লাইক কমেন্ট করে পেজটা শেয়ার দিয়ে দিবেন বিভিন্ন গ্রুপে, যেন অন্যান্য ভাইয়েরা ভিডিওটা দেখতে পায়। আজকে আপাতত এ পর্যন্তই। আগামী ভিডিও পেতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।